মানুষই পৃথিবীর একমাত্র বিরলতম প্রাণী যারা কিনা বংশ বৃদ্ধির কথা না ভেবে কেবলমাত্র আনন্দের জন্য যৌনতায় লিপ্ত হতে পারে কিন্তু নানা কারণে রাষ্ট্র ও সমাজ চায় মানুষের যৌনতার স্বাভাবিক আবেগের উপর নিয়ন্ত্রণ আনতে সেই উদ্দেশ্যেই গড়ে ওঠে যৌনতা সম্পর্কিত নানা ধরনের আইন সেই সব আইনের অনেকগুলোই অনেক বেশি উদ্ভর। তো চলুন দেখি পৃথিবীর বিভিন্ন দেশের প্রচলিত তেমনই পাঁচটি যৌনতা সম্পর্কিত আইন কোম্বোডিয়ার কালিতে একজন নারী কেবলমাত্র তার স্বামীর সঙ্গেই সহবাসী লিপ্ত হতে পারে এবং স্বামী স্ত্রী প্রথম মিলনের সময়ে তাদের শয্যা কক্ষে উপস্থিত থাকেন মেয়েটির মা তিনি গোটা বিষয়টি প্রত্যক্ষ করেন এটাই সেই দেশের আইন ইংল্যান্ডের লিভারপুলে আঞ্চলিক মাছের দোকানে নারী মাছ বিক্রে তারা ইচ্ছা হলে সম্পূর্ণ টপলেস হয়ে মাছ বিক্রি করতে পারেন ব্যাপারটি সেখানে বেআইনি বলে মনে করা হয় না কোনো বিবাহিত মহিলা যদি কোনো পরকীয় সম্পর্কে জড়িয়ে পড়েন এবং সেই নারী স্বামী যদি সেই নারীকে তার প্রেমিকের সঙ্গে সঙ্গমরত অবস্থায় হাতে নাতে ধরে ফেলতে পারেন তাহলে সেই নারী ও তার প্রেমিককে হত্যা করার আইনি অধিকার সেই স্বামীর রয়েছে গোয়াম নামের দেশের শারীরিকভাবে কুমারী মেয়েদের বিয়ে করা আইনত নিষিদ্ধ ফলে এই দেশের কোন কোন পুরুষের পেশাই হল কুমারী মেয়েদের সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়ে তাদের কুমার্য হরণ করা পাঁচ নাম্বার ইন্দোনেশিয়ায় হস্তমিতন আইনত নিষিদ্ধ হস্ত ফলে অভিযোগে জেল পর্যন্ত হতে পারে